পুরোনো পকেট থেকে উঠে এলো কবেকার শুকনো গোলাপ। কবেকার? কার দেওয়া? কোন মাসে? বসন্তে না শীতে? গোলাপের মৃতদেহে তার পাঠযোগ্য স্মৃতিচিহ্ন নেই। স্মৃতি কি আমারও আছে? স্মৃতি কি গুছিয়ে রাখা আছে বইয়ের তাকের মতো? লং প্লেয়িং রেকর্ড ক্যাসেটে যেরকম সুসংবদ্ধ নথিভুক্ত থাকে গান, আলাপচারিতা। আমার স্মৃতিরা বড়ই উচ্ছৃঙ্খল। দমকা হাওয়া যেন লুকোচুরি, ভাঙাভাঙি ওলট পালটে মহা খুশি দুঃখেরও দুপুরে গায়, গাইতে পারে আনন্দ ভৈরবী। আকাঙ্ক্ষার ডানাগুলি মিশে গেছে আকাশের অভ্রে ও আবিরে। আগুনের দিনগুলি মিশে গেছে সদ্যজাত ঘাসের সবুজে। প্রিয়তম মুখগুলি মিশে গেছে সমুদ্রের ভেতরের নীলে। স্মৃতি বড় উচ্ছৃঙ্খল। দু হাজার বছরেও সব মনে রাখে, ব্যাধির মতন জানে অরণ্যের আদ্যপান্ত মূর্তি ও মর্মর। অথচ কাল বা পরশু কে ডেকে গোলাপ দিল কিছুতে বলবে না।